সগাকে হিয়া ভরা দণ্ডবত। আমরা যে বিষয়গুলা বারবার কয়া আসি, যে কি রাজনৈতিক, কি সামাজিক, কি অর্থনৈতিক, প্রত্যেকটা ক্ষেত্রতেই কোচ রাজবংশী জনগোষ্ঠীর মানুষক দাবিয়ে রাখার একটা অপচেষ্টা হয়, কোচ রাজবংশী মানুষগুলোর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, যাতে এই কোচ রাজবংশী মানুষগুলা কোনোদিনও মাথা উঁচু করি দাঁড়ের না পায়। এই বিষয়টার একটা বাস্তব উদাহরণস্বরূপ আজিকার এই ভিডিও। ঢাংঢিংগুড়ি অর্থাৎ পুন্ডিবাড়ির রাজু রায়, ওই দাদাটা বালার ব্যবসা করে, বালা, বজরি, শিল টিল এইরকম, মানে গাড়িত করিয়া বিভিন্ন জাগাত সেই জিনিসগুলো দিয়ে এসে দিয়ে টাকা নেয়, এই যে একটা ব্যবসা করে উমায়। তো সেই ব্যবসা সূত্রে আমার এই চান্দামারি, মানে চান্দামারিটা মোর বাড়ির থেকে দূর নয়, মাত্র 3.5 কিলোমিটারের দূরত্বে চান্দামারির অবস্থান। সেই চান্দামারিত মানিক বিশ্বাস নামে এক ব্যবসায়ী আছে, যার ইতিমধ্যে বেশ কয়েকটা ব্যবসা চোখে পড়ার মতো। যেমন তার গ্যাস পাম্প আছে, বাইকের শোরুম আছে, হার্ডওয়্যারের ডিলারশিপ আছে এবং সুংসুঙির বাজারত একটা হিমঘর তৈরি করছে ইতিমধ্যে। তো যাই হোক, উয়ার আরও হোক, আমরা এটা বিরোধিতা করি না। উমায় কোটিপতি থাকিয়া অর্বুদ, বর্বুদ, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, হিনি, অক্ষহিনী সম্পত্তির মালিক হোক, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই মানিক বিশ্বাস, তোর উদ্দেশ্যে কওয়া হওয়া হচ্ছে, তুই হিমঘর তৈরি করার জন্যে রাজু রায়ের কাছ থাকিয়া বালা নিলু, কিন্তু 6 লক্ষ টাকার বালা নেওয়ার পরে সেই 6 লক্ষ টাকা এই দীর্ঘদিন ধরে আটকে রাখছিস কে? 2023 সালে তোক বালা দিছি, আজকে 2025 শেষ, তুই এই টাকাটা আটকে রাখছিস কে? তুই তো উয়ার কাছ থেকে আর মালও নিস না। এবং এটাও খবর আছে, রাজু রায় বাদ দিয়া আরও অন্য অন্য যে লোকগুলোর বালা নিছিস, তার টাকাগুলো ঠিক বোঝে দিছিস, কিন্তু রাজু রায়ের টাকাটা আটকে রাখছিস। রাজু রায়ের সাথে এই প্রতারণা ক্যা? মানিক বিশ্বাস, ক্যা এই রাজু রায়ের সাথে এই ধরনের মন মানসিকতা তোর? রাজু রায় ইতিমধ্যে বেশ কয়েকবার তোরটে টাকা চায়, তুই পাত্তাই দিস না। রাজু রায়ের ভাই তোর ওটে টাকা বলি যাচ্ছিল, তুই কি করছিলু? এটুকু নয়, তুই বড় ধরনের ভুল করি বসিয়েছিস। একটা কথা আছে না, যায় যত বড় চালাক হোক না কেন, বেশি চালাকের গলায় দড়ি। সেই রাজু রায়ের ভাইওক তুই কি করছিস যে রাজবংশীরা আরো কবে থেকে ব্যবসায়ী হলো, রাজবংশীরা কি ব্যবসা করতে পারে? বাহ, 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 খুব ভালো। আরে মানিক বিশ্বাস, আপনাদের মতো লোকেরা রাজবংশীদের মাথা উঁচু করে দাঁড়াতে দেয় না, রাজবংশীদের ব্যবসায় এগিয়ে যেতে দেয় না।
ব্যবসার ক্ষেত্রে 6 লক্ষ টাকার বাড়ি কোটে? তুই 2 বছর থাকিয়া রাজু রায়ের 6 লক্ষ টাকা আটকে রাখছিস। আজকে ব্যবসার ক্ষেত্রে এই 6 লক্ষ টাকা 2 বছরে কতগুলা টাকা হলে গয়? তুই ভালোভাবে জানিস কিভাবে রাজবংশীদের দমিয়ে রাখা যায়, কিভাবে রাজবংশীদের এগিয়ে যাওয়ার রাস্তাত বাধার সৃষ্টি করা যায়। কি করছিস? টাকা আমি দেব না, কাকে জানাবি জানা গিয়ে। অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি তোমার এই ধরনের মন মানসিকতা, তোমার এই ধরনের জুলুমবাজি, অত্যাচারী শোষণ আর না। আজকে বাংলাদেশ থেকে ঘটি হাতত নিয়ে আসিয়া এটে তোমরা ক্রোড় ক্রোড় সম্পত্তির মালিক হইছেন। কাক ঠকাইয়া, কাক শোষণ করিয়া? রাজু রায়ের এই ঘটনার মধ্য দিয়ে মানিক বিশ্বাসের এই রূপ বাস্তব প্রকাশ পেয়েছে। এই রাজু রায়ের মতো অনেক রাজবংশী লোকক যে মানিক বিশ্বাস ঠকাইছে, শোষণ করছে, এটা তার প্রমাণ। রাজবংশী বিদ্বেষী মনোভাব পোষণ করবেন তোমরা। যখন আমরা ইয়ার বিরুদ্ধে কাউন্টার দেই, প্রতিবাদ করি, তখন আমরা হয়ে যাই সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টিকারী। আজকে মানিক বিশ্বাসের মতো শত শত হাজার হাজার এই জায়গার মানুষ আছে যারা রাজবংশীদের প্রতিনিয়ত শোষণ করে নিজের আখের গোছে ধরছে। আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কাউন্টার এলাং দিই নাই। কিন্তু তোমরা যদি ভুলে যান, আমার নীরবতাটা যদি তোমরা দুর্বল মনে করেন, এটা তোমার ভুল হবে। সেই দিন আর নাই। অনেক কোচ রাজবংশী যোদ্ধা জমিদারক তোমরা হত্যা করছেন। কোচ রাজবংশী জনগোষ্ঠীর যে জমিগুলা, সেই জমিগুলা ঝান্ডা গাড়িয়ে দখল করে নিছেন, কিচ্ছু কই নাই। কিন্তু আর সহ্য করা যায় না, আর সহ্য করবো না আমরা। মানিক বিশ্বাস, তোক 2 থেকে 3 দিনের সময় দিয়ে রাখছি। যদি নিজের সম্মান বাঁচাতে চাস, যদি সম্মান চাস, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একটা অস্বস্তিকর পরিবেশের তৈরি না করিয়া রাজু রায়ের 6 লক্ষ টাকা বুঝে দেবু। পরিষ্কার কথা। তুই কিসের গরম দেখাস? কি করবি কর গা, কাকে জানাবি জানা। কি টাকার গরম দেখাস? ও ঘন্টার টাকার গরমক আমরা ভয় পাই না রে মানিক বিশ্বাস, আমরা ভয় পাই না। আজকে চান্দামারির আশেপাশের লোককে সচেতন হওয়ার আহ্বান করিম। আজকে চান্দামারি তোমরা দেখো, চান্দামারির অতীতের পরিবেশটা, যত চিটিংবাজি ব্যবসা, যত চিটফান্ডের চান্দামারির যে খুলছিল branch, royal, blue sign, প্রেরণা লাইফ, তোমরা খোঁজ নিয়ে দেখো তো, এই জায়গার ভূমিপুত্র মানুষগুলা সেই কোম্পানিগুলার মাথা ছিল নাকি? সব অবৈধ অনুপ্রবেশকারী এই বাঙালি হিন্দুর ঘর। এই জায়গার মানুষগুলা প্রতিনিয়ত লুটি নিয়ে যায়। আজকে সাধু রয়্যালের সাধুর দেখা নাই, প্রেরণা লাইফের সে ডাক্তার উয়ার দেখা নাই।
তো এইভাবে কোচ রাজবংশী মানুষগুলো এমনি খালি লুটি নিয়ে যাবে, এটা মানা যায় না। উমে কি ভাবছে কি পুন্ডিবাড়ি অনেক দূর, রাজু এটে এসে ভ্যাট ফুটের পাবে না? মানিক বিশ্বাস, তুই ভুলি যাস না, তুই রাজবংশী নিয়ে কথা কছিস। চান্দামারি থেকে মোর বাড়ি 3.5 কিলোমিটারের দূরত্বত। আর তোর স্বভাব আমরা আগত থেকেই জানি। 2023 সালে চান্দামারি প্রাণনাথ হাই স্কুলের মাঠত আমরা যে চিলারায়ের জন্ম জয়ন্তী উদযাপন করছিলাম, চান্দামারির প্রত্যেকটা দোকানদার যায় যতটুকু পাইছে 10 টাকা 5 টাকা দিয়ে সহযোগিতা করছে, কিন্তু তুই এত টাকার মালিক, তুই 1 টাকা দিয়ে আমাকগুলোক সহযোগিতা করিস নাই। তোর এই মনোভাবের মধ্য দিয়া পরিষ্কার সেই দিনও ফুটিয়েছিল তুই রাজবংশী বিদ্বেষী। দ্বিতীয়ত আজকে রাজু রায়ের ঘটনাটা প্রকাশ্যে আসিল, তাই তোক চেতাবনী দেওয়া হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে এই রাজু রায়ের টাকা যাতে সম্মানের সহিত তাকে প্রদান করা হয়। কোচ রাজবংশী জনগোষ্ঠীর মানুষকে মুই আহ্বান করিম যে আর কত ইমেরগুলার অন্যায়, অত্যাচার, জুলুমবাজি, শোষণ নীতি আমরা সহ্য করবো? এগুলার বিরুদ্ধে আমারগুলার এবার রুখে দাঁড়াক হবে, না হলে ইমরাগুলা আমারগুলা ঠ্যাঙের তলত চ্যাপ্টা নাগি মারবে। সচেতন হও, তৃণমূল বিজেপি বাদ দিয়ে আইসো, আমরা ঐক্যবদ্ধ হই। আর যে রাজবংশী মানুষগুলা বিজেপি করিয়া বড় হিন্দুত্ববাদী চিন্তা ভাবনা মাথাত ঢুকেছেন, এই বাংলাদেশি অবৈধ হিন্দুর ঘর আমাক কোনোদিনও হিন্দু মনে করে না, আমাক কোনোদিনও ইমরাগুলাক হিন্দু ভাই মনে করে না। ইমরা সব সময় আমারগুলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কাজেই এই হিন্দু হিন্দু কথা কয়া উমারগুলার হাত শক্ত করেন না, খাল কাটিয়া কুমির ডাকে আনা হবে। এই বাংলাদেশি হিন্দুর ঘর কোনোদিনও কোচ রাজবংশী ভূমিপুত্র মানুষের ভাল চায় না। এটা সব সময় মাথাত রাখবেন। যদি ভাল চালেক হয়, তাহলে রাজু রায়ক আরো উপকার করলেক হয়, উয়াক কিভাবে আগে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করলেক হয়। উপরন্তু সেটা না করিয়া উয়ার 6 লাখ টাকা আটকে রাখছে, যাতে রাজু রায়ের মতো রাজবংশী একটা ব্যবসায়ী আর মাথা তুলি দাঁড়ান না পায়। আর উয়ার জাত ভাইগুলাক ঠিক টাকা বুঝে দিছে। সব সময় উমার জাত ভাইয়ের ঘরের চিন্তা, উমার জাত ভাইয়ের ঘরক কিভাবে তোলা যায় সেই চিন্তা, আর রাজবংশীর ঘরক কিভাবে দমন করা যায় সেই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয় এই মানিক বিশ্বাসের মতো কোটিপতি লোকগুলা, যেলা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশ থাকিয়া ঘটি হাতত নিয়ে আমার এই জায়গাত আসছে। কাজে কোচ রাজবংশী জনগোষ্ঠীর মানুষক মুই আহ্বান করিম, আর কত নীরব হয়ে থাকবেন? এগুলোর কি প্রতিবাদ হওয়া উচিত নয়? যদি মনে করেন যে এগুলোর প্রতিবাদ করা উচিত, তাহলে আইসো, আমার টাকা আমরা আদায় করি নেই। রাজু রায়ের টাকা সম্মানের সাথে উয়ার কাছ থেকে আদায় করি নেই। দেখি উমে কত বড় কোটিপতি হয়েছে, কত বড় ক্ষমতার বড়াই করে উমে। টাকা দিবি না কি করার আছে করগা।